শোনো সবাই, এই গল্পটা আমার জীবনের এমন এক রাতের, যেটা আমি মনে রাখলেও ভুলতে চাই না, আর ভুললেও মনে পড়ে যায়। আমার বিয়ের দিন, চারদিকে আলোর ঝলকানি, গানের তালে দুলছে সবাই। বান্ধবী, আত্মীয় স্বজন সবাই বলে, এইবার বরকে বাসর ঘরে পাঠাও। আমি তো হালকা নার্ভাস, কিন্তু বাইরে থেকে কুল থাকার অভিনয় করছি। মনে মনে বলতেছি, এই বুঝি জীবনের সবচেয়ে রোমান্টিক রাত শুরু। রুমে ঢুকলাম। ঘরের ভিতরে ফুল দিয়ে সাজানো, এমন ঘন ঘন ফুলের ঘ্রাণ, হাঁচি ঠেকিয়ে রাখতেই পারতাছি না। আস্তে আস্তে গিয়ে বিছানায় বসলাম। লাইট অফ, বাতাসে শব্দ, হালকা প্রেমের গন্ধ। কিন্তু হঠাৎ ঘুমন্ত একটা মেয়ে উঠে চিৎকার করে বলল, এই যে, আপনি কে? আমি তো থমকে গিয়ে বললাম, আমি তো বর, এই তো আমার বাসর ঘর। মেয়েটি বলল, আমি কনে না, কনের বান্ধবী, আমি ঘুমাচ্ছিলাম। ভাইরে, আমি লাফ দিয়ে ছাদে উঠে গিয়েছি আর ভাবতাছি, এটা তো বাসর ঘর না, এটা তো হরর মুভি। যাই হোক, লজ্জায় আমার হাত পা কাঁপছে, লুঙ্গিটা একপাশে গলায় উঠে গেছে, অন্য পাশে পায়ে পেঁচে হাঁটতেই পারছি না। অন্ধকারে দরজা খুলছি আর মনে মনে বলছি, এই বাসর রাত যদি আমার জীবনের শেষ রাত হয়, দোষটা আমার না, লুঙ্গির। ঠিক তখন দরজার কাছে দাঁড়িয়ে আমার বউ এক কাপ চা হাতে হালকা হাসি মুখে বলল, এটা বান্ধবীর রুম, আমি পাশের ঘরে তোমার জন্য চা বানাচ্ছিলাম, আর তুমি এসেছো একেবারে গোয়েন্দা হয়ে। আমি তো মাথা নিচু করে বললাম, তুমি চা দাও, আমি লুঙ্গিটা ঠিক করি। তারপরে পুরো বাড়িতে খবর ছড়িয়ে গেল, বর বাসর ঘর ভুলে বান্ধবীর সামনে লুঙ্গি কাঁধে নিয়ে ধরা খেয়েছে।
गोलमाल है भाई, सब गोलमाल है।
বন্ধুরা বলল, এটা বিয়ে না, নেটফ্লিক্সের সিজন 1। শ্বশুর বলছে, পাত্র ভালো, কিন্তু লোকেশন সেন্সে একটু প্রবলেম আছে। এক ফুপা বললেন, ভুল করে ঢুকে যদি বউ বদলাইতো তখন কি করতি রে বাপু? সবচেয়ে মজার কথা, আমার বউ আমার দিকে তাকিয়ে মুচকি হেসে বলল, এমন বর পাইছি যে ফুল দেখে না, ঘ্রাণ শুঁকে প্রেম করে। আমি লজ্জায় লুঙ্গির ভিতরে মুখ ঢুকিয়ে চা খাচ্ছি। শালার ঠিক সেই সময় ডিজে একটা চমৎকার গান দিল। গানটা শুইনা আমার জীবনের সাথে মিল্লা গেল গা। লুঙ্গি টান, ঘর ভুল, বান্ধবীর রুম ছিল কুল, বাসর না হলো আর বর হলো ঘুমকাতুলের ভুল মার।